তিনটা দেখালাম, তিনটা জন্য কিন্তু অলমোস্ট অলমোস্ট কনফার্ম করে দিয়ে আচ্ছা আপা, thank you so much. তাহলে দুটো দুটো সরাই ফেলতে হবে, সরাই ফেলতে হবে। হ্যাঁ, এই ক্যাটালগ বললাম তো ঈদের মধ্যে আপা এই প্রাইসে পাবেন না। ঈদ তো দেখতে দেখতে কিন্তু চলে আসতেছে, ঈদ তো দেখতে দেখতে চলে আসতেছে, ঈদের মধ্যে এই ক্যাটালগ এই দামে পাবেন না। আমরা এখন পানির দামে দিয়ে দিচ্ছি। জহুরা মানে কিন্তু এত কম দাম না। এখন দেখাবো মেরুনের মধ্যে maroon embroidery, maroon colour, maroon lover যারা আছেন তাদের জন্য। হ্যাঁ, মেরুন লাভার যারা আছেন তাদের জন্য দেখাই, অনেক সুন্দর। আবার আবার ইনবক্সটা চেক করে যে প্যাক করে ফেলতে হবে, কালকে ছেড়ে দিব যাতে পরশু দিন পেয়ে যায়। অ্যাড্রেস কোনটা সেটা দেখে বিলটা করে ফেলতে হবে। তিনটাই। আচ্ছা, এই হচ্ছে ওফ মেরুনের মধ্যে মেরুন সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মেরুনের মধ্যে মেরুন সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটারও কিন্তু অ্যাড আমাদের চলতেছে। হ্যাঁ, এটারও অ্যাড চলতেছে। এই হচ্ছে নিচের বর্ডারের এমব্রয়ডারি ওয়ার্কটা, মেরুনের মধ্যে মেরুন এমব্রয়ডারি। এই হচ্ছে এখানকার এমব্রয়ডারি, এমব্রয়ডারি ওয়ার্কটা মানে অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি, ফিনিশিং, এমব্রয়ডারি এগুলো নিয়ে আসলে বর্ণনা দেওয়ার কোনো দরকার নাই, because যারা পরে তারা খুব ভালো করেই চেনেন। খুব সুন্দর, অসাধারণ সুন্দর, এক কথায় অসাধারণ সুন্দর। এইটা কিন্তু পাওয়া মুশকিল হয়ে যাবে। এগুলো মানে কালারটা দেখেন না, যারা মেরুন লাভার দেখেন গ্রুপ কিন্তু গ্রুপ অফ পিপল আছে। এক গ্রুপ আছে যারা মেরুন পছন্দ করে, এক গ্রুপ আছে যারা ব্ল্যাক পছন্দ করে, এক গ্রুপ আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এটা, আর এইটা হচ্ছে আহ এইটা হাতা, হাতা এটা অল ওভার এরকম এমব্রয়ডারি করা হাতা কিন্তু এইটা সুন্দর হাতা, খুব সুন্দর, খুবই সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসটা, আর ব্যাক পোর্শন হচ্ছে কামিজের এটা, ওপরে হচ্ছে এরকম ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক করা মেরুনের মধ্যে মেরুন দিয়ে, আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলের এমব্রয়ডারিটা, একদম অনেক এমব্রয়ডারি, অনেক এমব্রয়ডারি, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু সুতার এমব্রয়ডারি। ওড়নাটা দেখেন, ওরে এই ড্রেসগুলোর ওড়নাটা হচ্ছে জোস। দেখেন পেছনে কিন্তু এই যে সিল্ক কাপড় দিয়ে আঁচলের অংশটা এরকম লক করা, হ্যাঁ মানে জিনিসটা পুরো কমপ্লিট। আঁচলের এমব্রয়ডারি হচ্ছে এটা, ওকে। আচ্ছা, আর হচ্ছে সাইডের এমব্রয়ডারি হবে এটা, কত চওড়া দেখেন, কত সুন্দর একটা এমব্রয়ডারি, কত চওড়া আর কত সুন্দর একটা এমব্রয়ডারি। আর মাঝখানে এরকম ছিটা ছিটা বর্ডার আছে একটা এরকম, আর এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি, আবার এই সাইডে গিয়ে চওড়া এমব্রয়ডারি, দেখছেন চওড়া একটা এমব্রয়ডারি, অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নার আঁচলের অংশটা। আমাদের কিছু রেগুলার আপু আছে যারা আমাদের কাছ থেকে রেগুলার ক্লায়েন্ট আছেন, যারা আমাদের কাছ থেকে নেন, ড্রেস নেন, এবং এই যে তার মধ্যে এক আপু আজকে এসে দুইটা ড্রেস কিন্তু কনফার্ম করে ফেলেছেন। তার আগে এক আপু আছেন রেগুলার নেন, উনিও কিন্তু প্রথম ড্রেসটা, মানে আগের যে তিনটা ড্রেস দেখাচ্ছি তিনটাই কিন্তু আমার স্টক আউট, কারণ এগুলো আমি বেশি আন তুলতে পারি না, অনেক এক্সপেন্সিভ, আমাদের ছোট পেজ, এত তুললে এক সময় আটকে যায়, এই জন্য কিন্তু আমরা এত তুলতে পারি না। হ্যাঁ, এইটা হচ্ছে মেরুন কালারের ড্রেসটা, পছন্দ হলে একটা স্ক্রিনশট দিবেন, নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার।